একটি দ্বিঘাত সমীকরণকে কি করে সমাধান করে দুটো বীজ নির্ণয় করতে হবে সেটা তো আমরা শিখেছি। উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতি করেও করতে পারো, পূর্ণবর্গাকারে প্রকাশ করেও করা যেতে পারে, অথবা শ্রীধর আচার্যের সূত্র পদ্ধতি প্রয়োগ করেও তোমরা দুটো বীজ বের করে নিতে পারো। আজকে আমরা শিখব যে তোমাকে যদি দুটো বীজ দিয়ে দেয় একটা দ্বিঘাত সমীকরণে, তাহলে তুমি দ্বিঘাত সমীকরণটা কি করে নির্ণয় করবে। ধরো একটা দ্বিঘাত সমীকরণের দুটো বীজ বলে দেওয়া আছে মাইনাস থ্রি এবং সেভেন। বীজ মানেই হচ্ছে কি এক্স এর মান, অর্থাৎ এক্স is equal to তুমি একটা পেয়েছো মাইনাস থ্রি আর একটা পেয়েছো এক্স is equal to কত সেভেন। তাহলে এই সমীকরণটা থেকে আমি কি লিখতে পারবো, x plus three is equal to zero, আর এটা থেকে লিখতে পারবো x minus seven is equal to zero. এবার এই যে দুটো সমীকরণকে পেলাম, এই দুটো সমীকরণকে তুমি গুণ করে নাও। তাহলে x plus three into x minus seven is equal to কত হলো জিরো, বা এটাকে এবার গুণ করলে যেটা দাঁড়াবে x square plus three x minus seven x minus twenty one is equal to zero, কি তাই তো? বা x square minus four x minus একুশ is equal to zero. তাহলে দেখো দুটো বীজ দেওয়া থাকলে তুমি দ্বিঘাত সমীকরণটা তৈরি করতে পেরে গেলে। একই রকমভাবে একটা কোশ্চেন দিচ্ছি, তোমরা করে কমেন্ট বক্সে অ্যান্সারটা আমাকে জানাও। যদি একটা দ্বিঘাত সমীকরণের দুটো বীজ মাইনাস ফাইভ এবং মাইনাস এইট হয়, তাহলে দ্বিঘাত সমীকরণটা কি হবে? চলো করে দেখাও।